আসসালামু আলাইকুম and hello everyone, welcome back to my another video. আজকে হচ্ছে 30 রমজান চাঁদ রাত। আজকে যাইতেছি গ্রামের বাড়িতে ফরিদপুরে। তো ফ্যামিলির সাথে সবার সাথে ঈদ করার উদ্দেশ্যে বের হয়ে পড়ছি। আর এখানে পদ্মা সেতুর এখানে এসে দেখি অনেকগুলা সাংবাদিক এখানে দাঁড়ায় রয়েছে। তো ওনারা হচ্ছে নিউজ করবে কীরকম জ্যাম লাগে পদ্মা সেতুর উপরে, সেটা হচ্ছে ওনারা নিউজ করার জন্য ওনারা এখানে দাঁড়ায় রয়েছে। তো আমি অলরেডি টোল দিয়ে এখন পদ্মা সেতুতে উঠে যাইতেছি। আর যেটা এটা হচ্ছে সাংবাদিকের কাজই হচ্ছে ওনাদের নিউজ করা, কখন কি হবে সেগুলো হচ্ছে ওনারা নিউজ করবে। আর কাহিনী যেটা ঘটে এটা হচ্ছে এই যে এখানে একটা প্রাইভেট কার আছে, এই প্রাইভেট কার হচ্ছে অনেকক্ষণ যাবৎ হচ্ছে আমাকে প্রাইভেট কারের লোকজন যারা আছে তারা আমাদেরকে দেখে শুধু হাসতেছে, বাট আমি আসলে ভিডিও করি নাই। তো হঠাৎ করে চিন্তা আসলো মাথায় যে যেহেতু প্রাইভেট কারে যারা আছে তারা আমাদের দেখে হাসতেছে, হয়তো বা আমার ক্যামেরা দেখে তারা হাসতেছে, এটার জন্য আসলে ভিডিওটা অন করা, অন করে তাদেরকে একটু আমাদের ক্যামেরায় বন্দি করে নিলাম। এবং দেখেন আমি এখানে কিন্তু 80 প্লাস হচ্ছে বাইক চালাইতেছি। এখন আপনারা হয়তো অনেকে আমাকে বলতে পারেন যে পদ্মা সেতুতে 60-র উপরে 60 গতির উপরে আপনার হচ্ছে বাইক চালানোর নিয়ম নাই, তো আপনি এখানে বেশি চালাইতেছেন কেন? বাট আমি কিন্তু দেখেন আমার লেন মেনেই চালাইতেছি। তারপরও আসলে পদ্মা সেতু কেন আপনারা হয়তো বা জানেন যে হাইওয়েতে উঠলে পরে আমাদের প্রতিটা বাইক যারা চালায় প্রতিটা গাড়ির সাথে কিন্তু আমাদের তাল মিলিয়ে চলতে হয়, না হলে কিন্তু বড় বড় যে বাসগুলো আছে তারা অনেক স্পিডে আসে, তাদের ওই স্পিডে কিন্তু আমাদের বাইকারদের অনেক সমস্যা হয়। যার কারণে হচ্ছে আমাদের বাইকের গতি ওরকম মেনটেন করে তারপরে চালাইতে হয়। দেখেন এখানে কিন্তু আবার আমি স্লো করে দিছি। আর এখানে এই প্রাইভেট কারের ভিতরে যে ছেলে দুইটা আছে সামনে বসা, ওরা হচ্ছে বারবার আমাদের দিকে তাকাইতেছিল আর হাসতেছিল। তো এইটার জন্যই হচ্ছে মূলত আসলে ভিডিওটা করা। আর এদিকে হচ্ছে দেখেন আবারও কিন্তু এই সাইডটাতে লেনের কাজ চলতেছে, যার কারণে হচ্ছে আমি লেনটা ওভারটেক করে মানে অন্য লেনে চলে গেছি, কারণ এই লেনটা আমার জন্য বন্ধ ছিল, যার কারণে হচ্ছে আমার অন্য লেন যেতে আমি বাধ্য হয়েছি। আর এই যে দেখেন গোল্ডেন লাইন বাস, এই মানে ঢাকা মাওয়া হাইওয়ে এক্সপ্রেসে আসলে বাসগুলো হচ্ছে খুবই স্পিডে চলে, তাদের সাথে তাল মিলাইয়া হচ্ছে আমাদের বাইক চালাইতে হয়, না হলে আমাদের দুর্ঘটনা যে কোনো সময় ঘটতে পারে। কারণ একটা বাস যারা যখন যায় আমাদের বাম পাশ দিয়ে ফুল স্পিডে, তখন আসলে আপনারা যারা বাইক চালান তারাই একমাত্র বুঝতে পারবেন যে বাইকে আমাদের কতটা বাতাস লাগে। আর এবং বাইকটা কিন্তু ঝাঁকুনি দিয়ে ওঠে, যার কারণে হচ্ছে আমাদের প্রতিটা গাড়ির সাথে তাল মিলিয়ে তারপরে হচ্ছে হাইওয়ে রোডে আমাদের চলাচল করতে হয়। আর এটা হচ্ছে পদ্মা সেতুর লাস্ট মুহূর্ত, আমরা এখন পদ্মা সেতু থেকে নেমে যাইতেছি। দেখেন পদ্মা সেতু থেকে নামার দৃশ্যটা কিন্তু অসাধারণ সুন্দর ছিল, দেখছেন এটা কিন্তু অসাধারণ সুন্দর। তো এটা হচ্ছে এখন ফরিদপুর আমরা চলে যাব সোজা, আর যারা শরীয়তপুর যাবে তারা চলে যাবে বামে। এই যে গোল্ডেন লাইন বাসটা ফরিদপুর চলে যাবে, আমরা চলে গেলাম সোজা। আর এই যে বাম সাইডে যেটা, এটা হচ্ছে শরীয়তপুরের লেন। তো এটাই হচ্ছে আজকের ভিডিও ছিল। চাঁদ রাত অনুযায়ী কিন্তু আজকে কোনো প্রকার কোনো জ্যাম ছিল না। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর বাচ্চাগুলোকে দেখে আসলে খুবই ভালো লাগলো, ওরা হচ্ছে বারবার আমাদের দেখে হাসতেছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আসসালামু আলাইকুম।